হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি তোমাদের সাথে আমার কিছু ভালো লাগার কাজের কথা শেয়ার করব। এই যে এই এত গোপীর ড্রেস দেখছো, এগুলো সব কিন্তু আমি অন্যের গোপুদেরকে দিয়ে দিই, কারণ যাদের বাড়িতে গোপু আছে তাদেরকে আমি ফ্রিতেই দিয়ে দিই। আর কেনই বা আমি এই কাজটা করি সেই গল্পটাই আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো ফার্স্টেই বলি, দেখো এই যে এই টুকরো কাপড়, এই টুকরো কাপড় দিয়ে কি হবে বলো? যখন আমি ব্লাউজ, চুড়িদার আর অন্যান্য ড্রেস বানাই, বানানোর পরে দেখবে ছোট ছোট টুকরো থেকেই যায়, তো সেই টুকরোগুলো আর কোনো কাজেই আসে না। যেমন এই যে এই টুকরোটা, এটা দিয়ে আর তোমরা কী বা বানাতে পারবে বলো? তো এটা দিয়ে আমি একটা গোপুর ড্রেস বানাচ্ছি, তো তোমরা দেখো ভিডিওটা পুরোটা দেখলেই বুঝতে পারবে। তো দেখো এই যে মাপ করে আমি কেটে নিয়েছি, কেটে নেওয়ার পর তোমাদের সাথে আমি দেখাচ্ছি কিভাবে সেলাই করবে, কিভাবে করবে, তোমরা দেখতে থাকো। আর আমি এটাও তোমাদেরকে বলছি যে আমি কেন গোপুর ড্রেস সবাইকে ফ্রিতে দিয়ে দিই। তো কি হয়েছে বলো তো, আমি যখন ড্রেস কাটিং করি তো তখন দেখি মানে ছোট ছোট টুকরো রয়ে যায়, পুরোটা কোনো মানে ড্রেসে লাগে, কোনো ড্রেসে লাগে না, ছোট ছোট টুকরোগুলো আমার থেকেই যায়, সেগুলো দিয়ে আর কোনো কিছুই করা যায় না। তো আমি ভাবলাম যে এই যে নতুন নতুন এই টুকরোগুলো ফেলে না দিয়ে এই টুকরোগুলো দিয়ে যদি ছোট ছোট গোপুর ড্রেস বানিয়ে সবাইকে দিতে পারি তাহলে অনেক ভালোও হয়, সবার একটু উপকারেও আসে, সবার গোপু একটু পরতেও পারবে, আমার ড্রেসটা গোপুর কাছে পৌঁছেও যাবে। তো আমি যারা আমার কাছে ড্রেস বানাতে আসে তো আমি তাদেরকে একদিন এই গোপুর ড্রেস বানিয়ে দেখালাম, বললাম যে তোমাদের বাড়িতে কারোর গোপু আছে? তো অনেকেই বলল আমার বাড়িতে আছে। তো আমি বললাম তাহলে এই যে দেখো আমি বানিয়ে রেখেছি তোমাদের গোপুর জন্য, যেটা হবে সেটা তোমরা নিতে পারো। তো আমাকে বলল কত টাকা নেবে? তো আমি বললাম দেখো আমি গোপুর ড্রেস বানানোর জন্য কোনো টাকা নেব না, কারণ আমি এই যে এই টুকরো কাপড়গুলো ফেলেই দিতাম, ফেলে দেওয়ার থেকে একটু যদি সময় বার করি, মানে হাজার কাজের মাঝে যদি একটু সময় বার করে এই ছোটো ছোটো ড্রেসগুলো বানাতে পারি তো তাহলে সকলেরই ভালো হবে, আমার নিজের তো ভালো লাগছেই। আমি এটা খুবই ভালোবাসার সাথে করি এই কাজটা, কারণ আমার ছোট টুকরো ফেলে দেওয়ার কাপড়গুলো আর ফেলতেও হচ্ছে না, আবার গোপুদেরকে আমি পরাতেও পারছি। তো আমি এই জন্যই এই বুদ্ধিটা বার করে আমি ছোট ছোট টুকরোগুলো দিয়ে আমি গোপুর ড্রেস বানাই। তো ড্রেস বানানোর পরে আমি তোমাদেরকে বলছি যে দেখো কোনো জিনিস ফেলে দেওয়ার থেকে তো ভালো, কারোর একটু কাজে আসবে। আমার বাড়িতে কোনো গপু নেই ঠিক আছে, কিন্তু অন্যের বাড়িতে তো আছে। আমি তাদেরকে যদি একটু দিতে পারি একটা করে ড্রেস, তো আমার এতে তো আর আমার এক্সট্রা কোনো টাকা খরচা হচ্ছে না, আর মানুষের একটু কাজেও লেগে যাচ্ছে। তো আমার খুবই ভালো লাগে এই কাজটা করতে। আমি হাজার কাজের মাঝে যখনই একটু সময় পাই আমি এই ছোট ছোট টুকরোগুলো রেখে দিই। তো আমি রেখে দিয়ে একটু সময় বার করে এই ড্রেসগুলো আমি বানাই, বানিয়ে আমি রেখে দিই। তারপরে আমি বলি যাদের যাদের গপু আছে তোমরা তোমাদের মতো পছন্দ করে এই ড্রেসগুলো নিতে পারো। তো এই দেখো আমার কাছে এখন এই যে এই তিনটে ড্রেসই আছে। তো আমি আবার বানিয়ে রাখবো। এর আগে আমি অনেক বানিয়ে দিয়েছি, কিন্তু আমি সেগুলো তখন আমি ভিডিও করতাম না, তাই আমি ভিডিও করে রাখতে পারিনি। তো আমি এই জন্যই মানে গোপুর ড্রেস বানিয়ে সবাইকে দিই। আমার এটা খুবই ভালো লাগার একটা কাজ, আমার খুবই ভালো লাগে। আমার মনে হয় যে কোনো কিছু ফেলে দেওয়ার থেকে কাউকে দিয়ে দিলে তার যদি একটু কাজে আসে, তো আমার সেটা অনেক অনেক ভালো, আমার কাছে অনেক বড় পাওয়া। তো অনেকে বলে যে না তুমি অল্প হলেও টাকা নিও, তো আমি সত্যি করে বলছি আমার কোনো ইচ্ছেই নেই এই গোপুর ড্রেস বানিয়ে কোনো টাকা পয়সা নেওয়ার, কারণ ভগবানের আশীর্বাদে অনেক অনেক ভালো আছি। তো আমি এই জন্যই মানে ড্রেসগুলো বানাচ্ছি যে আমার জিনিসগুলো ফেলতে তো আমাকে হচ্ছে না, অনেকে অনেক কাজেও আসছে, অনেকের গপু পরতে পারছে, আমার এটাই আমার কাছে অনেক ভালো লাগে। তো তোমাদেরকেও বলছি একবারে হলেও একটু ভালো কাজ করে দেখবে, অনেক অনেক ভালো লাগে। মানে সকলে তোমাকে এত ভালোবাসা দেবে, মানে তুমি নিজেই বুঝতে পারবে না যে তুমি কতটা মানে সবার কাছে প্রিয় হয়ে গেছো। তো এভাবেই মানে আমি গোপুর ড্রেস সবাইকে দিই। তো তোমাদেরও যদি কারোর গপু থাকে, তো যদি আমার কাছে পিঠে হও তো আমার বাড়িতে এসে তোমরাও নিয়ে যেতে পারো, আমিও তোমাদেরকে ফ্রিতে গোপুর ড্রেস দিয়ে দেবো।